ডালখোলা থানার আন্ডারে একটা কেস ছিল, গ্যাং রেপের কেস ছিল, গণধর্ষণ।
আচ্ছা, গণধর্ষণ,
ওই গ্যাং রেপের কেসে আজকে আমাদের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড নীলাঞ্জন দে কনভিক্ট করেছেন। এনাকে three seventy six B and three seventy six ডিতে কনভিক্ট করেছেন।
হুম,
সে কেসটাতে হচ্ছে কুড়ি বছর পানিশমেন্ট দেওয়া হয়েছে থ্রি সেভেন্টি সিক্স ডিতে।
সশ্রম কারাদণ্ড।
হ্যাঁ, তাতে না দিতে মানে কুড়ি বছর আর ছয় মাস দশ হাজার টাকা ফাইন, প্লাস যদি না দিতে পারে তাহলে আবার ছয় মাস জেল। আরেকটা সেকশনে যেটা হচ্ছে দশ বছর রিগোরিয়াস ইমপ্রিজমেন্ট, আর ফাইন হচ্ছে পাঁচ হাজার টাকা, না দিতে পারলে তিন মাস জেল। এই কেসটা হচ্ছে স্টার্ট হয়েছিল দু হাজার উনিশ সালে, স্টার্ট হয় এটা বাইশ আট দু হাজার উনিশ সালে। ঘট ঘটনাটা হয়েছিল সাতাশ সাত দু হাজার উনিশে, আর এফআইআরটা লজ হয়েছিল বাইশ আট দু হাজার উনিশে, এক মাস লেট।
ঘটনাটা কবে ঘটেছিল? এক মাস পর
যেহেতু ট্রাইবাল এরা হচ্ছে আগে ওই মীমাংসা একটা ঘর সালাসি সভা এগুলো করে ডিলে করে লাস্টে হচ্ছে একটা আইনের এনে যেদিন তার দ্বারস্থ হলো, তারপর ওরা কেস করলো।
সালিশি সভা দ্বারস্থ হয়।
কেস করার পরের দিনই দুইজনকে পুলিশ অ্যারেস্ট করলো।
আচ্ছা,
অ্যারেস্ট করার পর উইদিন স্ট্যাচুটরি পিরিয়ড চার্জশিট হয়। চার্জশিট হওয়ার পর এই কেসটা কনভিক্ট করে আমাদের কোর্টে আসে। আসার পর যখন আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট জাজের কোর্টে আসে, তখন সিডি দেখে আমি আমার যে কলিগ আছেন প্যানেল প্লিডার ননীগোপাল বিশ্বাস, উনাকে আমি এঙ্গেজ করি। উনি হচ্ছেন পুরো সাক্ষী, তেরোটা সাক্ষী করে লাস্টে আজকে কনভিকশন হয়েছেন। বাকি জিনিসটা উনি সবই কিছু জানেন, ওনার কাছ থেকে আপনি করে নিতে পারেন।
অনেক।
আমি এটা বলবো, এই এই যখন এফআইআরটা হয়, এফআইআরটা হয় হচ্ছে বাইশ আট দু হাজার উনিশে, আর ঘটনাটা ঘটে হচ্ছে সাতা সাতাশ সাত দু হাজার উনিশে।
আচ্ছা। আচ্ছা,
তো প্রায় এক মাস পরে এফআইআরটা হয়, কারণ ওদের ভিতরে একটা সালিশ সভা হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে সালিশ সভাটা আর হয় না।
হুম,
না হওয়ার কারণে এই নির্যাতিতার যে মা আছেন, উনি মা আছেন উনি এই এফআইআরটা উনি ডালখোলা থানায় লজ করেন।
নাম বলার দরকার নেই। আচ্ছা,
লজ করার পরে ডালখোলা থানার পুলিশ এই কেসটাকে ইনভেস্টিগেশন শুরু করেন এবং আমরাও ইনভেস্টিগেশনে সহযোগিতা করেছি।
হুম,
আমাদের কাছে টাইম টু টাইম জিজ্ঞাসাবাদ করেছিল কীভাবে কী করতে হবে, ততদূর যতদূর পারি আমরা করেছি। করার পরে তারপরে ওনারা আসামিকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করে এবং তখন থেকেই এই আসামিদের আর বেল হয়নি। বেল প্রেয়ার হয়েছিল, কাস্টডি ট্রায়াল হয়েছে।
আচ্ছা, কাস্টডি ট্রায়াল হয়েছে। আচ্ছা, নাম, অভিযুক্তদের নাম?
তো অভিযুক্তের একজনের নাম হচ্ছে দর্জি মুর্মু, আর একজনের নাম হচ্ছে সকল কিসকু।
আচ্ছা, বয়স কেমন হবে?
এদের বয়স হচ্ছে, দুজনেরই বয়স তিরিশ বছর।
আচ্ছা, মানে যুবকই বলা চলে।
দুজনে হ্যাঁ যুবক, দুজনই যুবক, এদের বয়স হচ্ছে তিরিশ বছর।
আচ্ছা,
আচ্ছা, ঘটনায় এই কেসে চার্জ হওয়ার পরে এই কেসে সরকার পক্ষ থেকে তেরো জন সাক্ষীকে এক্সামিন করা হয়েছে। তার ভিতরে একজন আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন একজন।
আচ্ছা।
মেয়েটা যেহেতু বোবা এবং কালা ছিল, সেই কারণে একজন ইন্টারপ্রিটারের মাধ্যমে ওর ওয়ান সিক্সটি ফোরটা করা হয়েছিল এবং তাকেও কোর্টে এক্সামিন করা হয়েছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
সব এক্সামিন করার পরে গতকাল অর্থাৎ বাইশ তারিখে ওদেরকে দোষী সাব্যস্ত করা হয় three seventy six B and three seventy six D section.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোষী সাব্যস্ত হওয়ার পরে আজ তেইশ তারিখে ওদের সাজা ঘোষণা হয়। মহামান্য আদালত অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ আর F T C second court Nilanjan দে সাহেবের আদালতে উনি এই কেসে আজকে সাজা ঘোষণা করেন এবং থ্রি সেভেন্টি সিক্স ডি এর জন্য উনি উনি কুড়ি বছরের জেল এবং দশ হাজার টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও ছ মাস জেল এবং থ্রি সেভেন্টি সিক্স বি এর জন্য উনি দশ বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা জরিমানা করেন, অনাদায়ে তিন বছর অতিরিক্ত জেল।
লাইভে আছি, দশ মিনিট পরে ফোন করো। আচ্ছা আচ্ছা।
এই উনি সাজা ঘোষণা করেন। সাজা হ্যাঁ, পরেরটা তিন মাস, পরেরটা হচ্ছে পাঁচ হাজার টাকা এবং তিন মাস।
তারপরেরটা মনে হয় তিন মাস হবে, পাঁচ তিন মাস
এই কেসে তেরো জন সাক্ষী যে এক্সামিন হয়েছে, তেরো জন সাক্ষী ছিলেন হচ্ছেন আপনার ট্রাইবাল, প্রত্যেকেই ট্রাইবাল ছিলেন এবং প্রত্যেকে এই কেসে ওনার ওনাদের সাক্ষ্য গ্রহণ করেছেন।
প্রত্যেকেই। আচ্ছা আচ্ছা
গ্রহণ করার পরে এই কেসে আজকে মহামান্য আদালত সাজা ঘোষণা করেছে।
বলছি এটা মূল অভিযোগটা কি ছিল, কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল ওই এই মেয়েটি ওর বাড়িতে ছিল, ওখান থেকে ওর বাড়ি থেকে মেয়েটাকে ডেকে নিয়ে যায় ওদের বাড়ির পেছনে একটা বাঁশঝাড়ে।
আচ্ছা আচ্ছা
সেই বাঁশঝাড়ে নিয়ে যাওয়ার পরে ওখানে ওরা দুজন মিলে ওকে একের পর এক ধর্ষণ করে এবং বাড়ির লোক ওদেরকে খুঁজতে না পেয়ে, এই ঘটনাটা বিকেল তিনটে নাগাদ ঘটে, বাড়ির লোক মেয়েটাকে খুঁজতে না পেয়ে ওরা।
আচ্ছা আচ্ছা।